ডিজিটাল লিলেন কততে কিনেছেন? তিনশো, চারশো, পাঁচশো, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো নিরানব্বই টাকা। যদি কেউ বাল্কে নেন তাহলে সেই ক্ষেত্রে আরো কম প্রাইসে চলে আসবে, এরকম প্রিন্টেড এর মধ্যে চলে আসবে, ক্যাটালগ থাকবে এরকম। কালার ভ্যারাইটিস দেখুন, কালার ভ্যারাইটিস প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রচুর কালার ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাবেন মাত্র দুশো নিরানব্বই টাকা, অনলি দুশো নিরানব্বই টাকা। কাস্টমাইজ জামদানি মার্কেটে চারশো টাকা, সাড়ে তিনশো টাকা বিক্রি হচ্ছে, তিনশো টাকা বিক্রি হচ্ছে, আমাদের কাছে পেয়ে যাবেন দুশো আশি টাকার নিচে পেয়ে যাবেন মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা অল ওভার একদম কাস্টমাইজ কিন্তু রয়েছে।
একদম কাস্টমাইজ কিন্তু কাজ করা রয়েছে একদম।
কালার ভ্যারাইটিস দেখুন, অ্যাভেলেবেল কালার ভ্যারাইটিস রয়েছে, যত পিস চাইবেন তত পিস পাবেন, যত পিস চাইবেন তত পিস পাবেন। জালকাতান, আমাদের ভাইরাল জালকাতান কত কিনেছেন? চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, আমাদের কাছে তার অনেক নিচে পেয়ে যাবেন। সাড়ে তিনশো টাকাও তো কিনেছেন, তারও নিচে পেয়ে যাবেন, মাত্র আর মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে পাবেন। অল ওভার জালকাতান পেয়ে যাবেন, অল ওভার জালকাতানের মধ্যে পেয়ে যাবেন। দেখুন প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে, কালার ভ্যারাইটিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আপনারা দেখুন পিওর সিল্ক পেয়ে যাবেন, দেখুন পিওর সিল্ক পেয়ে যাবেন রেপ্লিকার মধ্যে। দুশো টাকায় কিনেছেন, আড়াইশো টাকায় কিনেছেন, আমাদের কাছে পাবেন একশো নব্বই টাকা, অনলি একশো নব্বই টাকার মধ্যে কিন্তু জালকাতান পাবেন, অনলি একশো নব্বই টাকা। দেখুন মাত্র একশো নব্বই টাকার মধ্যে পাবেন। এছাড়াও দেখুন সিল্কের শাড়ি, এত সুন্দর একটি কাতান সিল্ক পাবেন। দেখুন এত সুন্দর একটি কাতান সিল্ক পেয়ে যাবেন অনলি। আর কত দাম হতে পারে আইডিয়া করুন, কত দাম হতে পারে গেস করুন, চারশো, সাড়ে চারশো একদমই নয়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর প্রিম কালেকশন নিতে হলে আসতে হবে আমাদের শান্তিপুর গোবিন্দপুর ষাট প্লট, দুর্গা মন্দিরের পাশে আদিত্য শাড়ি কুটির।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র। কালেকশন গুলো তাহলে কোথায় আসতে হবে?
একদম আদিত্য শাড়ি কুটিরে আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখুন এত সুন্দর ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন।
আর কাস্টমারদের জন্য ফ্যাসিলিটি কি কি রাখছেন আজকে আপনারা?
এছাড়াও কাস্টমারদের জন্য ফ্যাসিলিটি রয়েছে, সিওডি ফ্যাসিলিটি রয়েছে, যারা আসতে পারবেন না ঘরে বসে তারা মাল কিনতে পারবেন। এছাড়াও রয়েছে আপনারা আসবেন, আপনাদের জন্য দামের চমক রয়েছে। এছাড়াও রয়েছে কোয়ালিটি, কোয়ালিটির চমক রয়েছে। দেখুন প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি নিতে হলে আসতে হবে আদিত্য শাড়ি কুটিরে। ভাইরাল শাড়ি রয়েছে, ভাইরাল বেনারসি, দেখুন ভাইরাল বেনারসি, শুধু আঁচল পোর্শনটা জাস্ট ফোকাস করুন, আঁচল পোর্শনটা ফোকাস করুন, এত সুন্দর আঁচল পোর্শনটা রয়েছে। এছাড়া অল ওভার শাড়ি দেখুন, অল ওভার শাড়ি কিন্তু প্লেনের মধ্যে থাকবে, জাস্ট অসাম একটি কোয়ালিটি রয়েছে। পুজোতে একদম প্রিমিয়াম কোয়ালিটি। কত দাম হতে পারে? নশো, হাজার, বারোশো একদমই নয়, মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। হাতে ধরে শাড়ির কোয়ালিটি কিন্তু আপনারা বুঝতে পারবেন। এছাড়া দেখুন আমাদের মানে কাতান শাড়ি শুরু রয়েছে মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের এরকম কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন। এছাড়াও খাড্ডি, খাড্ডি আপনারা কত কত কিনেছেন? নশো, হাজার, বারোশো, চোদ্দশো, আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন খাড্ডি। খাড্ডি পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ স্টার্টিং প্রাইস, এটা স্টার্টিং প্রাইস। আপনারা যদি মনে করেন যে ভালো কোয়ালিটি নেবেন, ব্যাঙ্গালোর কোয়ালিটি নেবেন, ভালো কোয়ালিটি নেবেন, তাহলে ভালো কোয়ালিটির কিন্তু আপনারা খাড্ডি পেয়ে যাবেন। এছাড়া দেখুন একটি প্রিমিয়াম কোয়ালিটি, এক পিস দু পিস নিতে হলে শপে আসতে হবে।
আর শাড়ি কি এক পিস দু পিস অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আর যারা মনে করবেন অনলাইনে বাড়ির জন্য কেনাকাটা করবেন, সেক্ষেত্রে আমরা বাড়ির জন্য অফার রাখছি এখন। চার পিস পাঁচ পিস যদি শাড়ি কেউ নেন সেক্ষেত্রে অবশ্যই আমরা দেবো। হ্যাঁ, কিন্তু এক পিস দু পিস হবে না, এক পিস দু পিসের ক্ষেত্রে আমার শপে আসতে হবে। এটা দেখুন আঁচল পোর্শন, জাস্ট শাড়ির মানে কাজটা মানে ক্লোজ করে দেখাতে বলবো, নিখুঁত কাজ রয়েছে, ডুয়েল টোনের মধ্যে রয়েছে। অনলি ফর রেঞ্জ আপনারা অবিশ্বাস্য রেঞ্জে পাবেন, মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা। অল ওভার কোয়ালিটি দেখুন, সোভার কোয়ালিটি, এত সফট কোয়ালিটি দেখুন, অনলি ফর ছশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ধরনের শাড়ি আপনারা পেয়ে যাবেন। অর্গানজা, একদম প্রিমিয়াম কোয়ালিটি অর্গানজা দেখুন, premium quality organza, premium quality organza পেয়ে যাবেন অনলি ফর মাত্র আর মাত্র চারশো কুড়ি টাকা। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি বলছি, দেখুন প্রিমিয়াম কোয়ালিটি, এই দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন।
ফুল ট্রান্সপারেন্ট থাকছে কিন্তু একদম। দেখুন মাত্র
নতুন কোয়ালিটির ফ্যান্ডি কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি, একদম শান্তিপুরের বুকে ফার্স্ট আইটেম আমি নিয়ে এসেছি। বিপি দেখুন আলাদা কিন্তু এরকম বিপি থাকবে, বিপির মধ্যে কারদানা আর মতির কাজ করা থাকবে, বিপির মধ্যে কারদানা আর এরকম মতির কাজ করা থাকবে। এবং দেখুন শাড়িটি দেখুন, শাড়ি কাজ দেখুন, এই দেখুন পুরো পার পোর্শনটা দেখুন, অল বডিতে, শাড়ির অল বডিতে কিন্তু এরকম কারদানা ওয়ার্ক রয়েছে, অল বডিতে কারদানা ওয়ার্ক রয়েছে। একদম নিউ মডেলের ফ্যান্ডি নিয়ে এসেছি অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা
এগুলো কিন্তু সব পাইকারি রেট বলছি, এক পিস দু পিসের রেট কিন্তু নয়, একদম বান্ডিল ওয়াইজ রেট বলছি।
একদম
এর থাকবে কন্ট্রাস্ট ব্লাউজ পিস, একদম মানে একদম এক্সক্লুসিভ কালেকশন, একদম exclusive collection, contrast blouse piece থাকবে সেভেন ফাইভ জিরো, সাতশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস আসবে। কালার ভ্যারাইটিস কিন্তু ছ ছটা কালার রয়েছে, কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল। আর এই ফ্যানটি তো আপনাদের কাছে প্রচলিত রয়েছে, একদম কমন ফ্যানটি, তবুও দেখিয়ে দিলাম। কারদানার কাজ রয়েছে দেখুন, এগুলো প্রাইস চলে আসবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু বান্ডিল রেট বলা হচ্ছে, যদি কেউ এক পিস চান সেক্ষেত্রে আহ মানে একটু বাড়বে। এছাড়া দেখুন খাড্ডি, কন্ট্রাস্টে খাড্ডি দেখবো, ব্যাঙ্গালোর খাড্ডি, কম রেঞ্জের খাড্ডি তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা পিওর খাড্ডির মধ্যে চলে আসবে, দেখুন পিওর খাড্ডি কন্ট্রাস্টে চলে আসবে, একদম কন্ট্রাস্টের উপরে থাকছে।
কন্ট্রাস্টের উপরে থাকছে কিন্তু। একদম সিওডি তো অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে।
সিওডি অ্যাভেলেবেল রয়েছে, থার্টি পার্সেন্ট পেমেন্ট করলেই আর আটটা বাড়িতে গিয়ে দিলেও হবে, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট কিন্তু করতে হবে। দেখুন পুরো পাঁচ মিনার মধ্যে কাজ করা রয়েছে, এর প্রাইস চলে আসবে নশো আশি টাকা, অনলি নশো আশি টাকা কিন্তু এর প্রাইস চলে আসবে। দেখুন ব্যাঙ্গালোর সিল্ক আর ব্যাঙ্গালোর খাড্ডি আর এমনি খাড্ডির সাথে কিন্তু গোলালে হবে না, সমস্ত কোয়ালিটি কিন্তু আলাদা, যেমন কোয়ালিটি তেমন দাম হবে। আগে আসতে হবে, আপনাদের সকলকে বলবো আপনারা শপে আসুন, দেখুন কোয়ালিটি, দেখুন কোয়ালিটি মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে একটা শাড়ির দাম কেমন হতে পারে। এরকম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পেয়ে যাবেন নশো তিরিশ টাকা, অনলি নশো তিরিশ টাকার মধ্যে। কিন্তু এরকম মানে কাজটা দেখুন, জাস্ট আম কলকার মধ্যে এত সুন্দর একটা কাজ রয়েছে মাত্র নশো তিরিশ টাকার মধ্যে। আপনাদের বলবো আপনারা অনলাইন বুকিং যারা আসতে পারবেন না করবেন, আর যারা আসতে পারবেন একবার হাত জোর করে অনুরোধ করবো একবারও আদিত্য শাড়ি কুটিরে আসুন, এসে কোয়ালিটি হাতে ধরুন, তারপরে আপনারা মাল কিনুন। আসলেই কিনতে হবে এমন কোনো কথা নেই, আসুন কোয়ালিটি দেখুন। সবসময় মনে রাখবেন যে অনেকে কুড়ি টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা কিন্তু শাড়ি দেখায়। দাদাভাই দিদিভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কুড়ি টাকা তিরিশ টাকার শাড়ি হয় না, সেই শাড়ি নিয়ে আপনাকে গঙ্গায় ফেলে দিতে হবে, আপনার ব্যবসা হবে না। কোয়ালিটি ধরবেন, তারপরে আপনারা মানে ব্যবসা শুরু করবেন, যে ব্যবসাটা আপনার কাছে চিরস্থায়ী থাকবে। ভালো মাল কিনবেন, ভালো মাল বেচবেন, তাহলে আপনার কাছে কাস্টমার চিরস্থায়ী থাকবে। এই দেখুন, এই একটা জালকাতান দেখালাম, জালকাতান তো প্রথমে আমরা অফার দিলাম তিনশো কুড়ি টাকা থেকে স্টার্টিং। এই একটা জালকাতান দেখালাম প্রিমিয়াম, দেখুন প্রিমিয়াম মানে কম রেঞ্জ থেকে শুরু করে আপনারা হাই রেঞ্জ পর্যন্ত আমাদের আদিত্য শাড়ি কুটিরে সিল্কের প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখুন এত সুন্দর একটা হ্যান্ডওয়ার্কের কাজ রয়েছে, এত সুন্দর মিনার কাজ রয়েছে আঁচল পোর্শনে। এছাড়া অল ওভার অল ওভার শাড়িতে মিনার কাজ রয়েছে। আর শাড়িটার সফটনেসটা দেখাবো, জাস্ট সফটনেসটা দেখুন। এর প্রাইস চলে আসবে নশো কুড়ি টাকা, নশো কুড়ি টাকা। এর জন্য জিমিচু দেখুন, জিমিচু, জিমিচুর কাজ দেখুন, জাস্ট পাড়ের কাজ দেখুন, পুরো কাজ প্রিমিয়াম কোয়ালিটির জিমিচু রয়েছে। আটশো তিরিশ টাকা, অনলি আটশো তিরিশ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির জিমিচু রয়েছে। এটা রয়েছে আঁচল পোর্শন, একদম আঁচল পোর্শন, অল ওভার কিন্তু কাজ থাকবে, এমন নয় যে অল্প কাজ থাকবে, অল ওভার শাড়িতে কিন্তু কাজ থাকবে।
দারুণ রয়েছে কিন্তু।
এটা কিন্তু বিপি বিপি পোর্শন রয়েছে, অল ওভার কাজ থাকবে, মানে ক্যাটলগ যেমন থাকবে সেম শাড়ি কিন্তু তেমনই থাকবে। আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, একবার হলেও আদিত্য শাড়ি কুটিরে আপনারা আসুন, দেখুন। আপনার আমাদের এখানে কম রেঞ্জ থেকে শুরু করে শাড়ি আমাদের নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, কুর্তি আমাদের সত্তর টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, নাইটি পঁচানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। কম রেঞ্জ থেকে শুরু করে সমস্ত রকমের রেঞ্জের শাড়ি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। একশো কুড়ি টাকায় আমাদের কাছে রয়েছে আহ জামদানি। এরকম বালুচুরি পেয়ে যাবেন, দেখুন এরকম বালুচুরি পেয়ে যাবেন মাত্র আর মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যে। এরকম রাজা রানী বালুচুরি পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যে। যদি কেউ পঁচিশ পিস তিরিশ পিস নেয় সেক্ষেত্রে আরো দাম কম থাকবে। আপনারা আসবেন শপে, যোগাযোগ করবেন, আমি যে রেঞ্জ বলছি আপনি সেই রেঞ্জে বিক্রি করতে পারবেন যদি কেউ কোয়ান্টিটি বেশি নেন। এছাড়া দেখুন মাসলিন, সামনেই দুর্গাপুজো রয়েছে আমাদের, একদম আমাদের মানে দোরগোড়ায় চলে এসেছে দুর্গাপুজো, দুর্গা মা দুর্গার আগমন। এরকম লাল সাদা শাড়ি সকল মায়েরা পরবে, সকল দিদিরা বোনেরা পরবে। এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র আর মাত্র, আইডিয়া করতে পারবেন না দাম যা দেবো আজকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
দেখুন এরকম নয় যে মানে এরকম প্রিমিয়াম কোয়ালিটি দেবো, প্রিমিয়াম কোয়ালিটি একদম ট্রান্সপারেন্ট থাকছে, প্রিমিয়াম কোয়ালিটি দেবো অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ফুল ট্রান্সপারেন্ট থাকছে কিন্তু একদম
যদি কেউ মনে করেন বেশি পরিমাণে নেবেন সেক্ষেত্রে দাম আরো কমবে। আমি একটা কথাই বলবো, আমাদের এখানে লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসের সমস্ত রকমের শাড়ি পেয়ে যাবেন। আমি সিল্কের শাড়ি দেখাচ্ছি, অবশ্যই আপনাকে সব ধরনের শাড়ি কিন্তু আমি দেখাবো, একটু ওয়েট করতে হবে। আর ভিডিওটাকেও স্কিপ করবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল, দেখবেন পুরোটা। ভালো লাগলে ছোট্ট বোনটির দোকানে আসবেন, এসে একটু দেখে যাবেন, আসলে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। জাস্ট এই শাড়িটা দেখুন, মাশরুর মধ্যে এটা রেশমের মাশরু রয়েছে, একদম একদম নিউ কালেকশন রেশমের মাশরু। এবং পেছনে আমি কাজটা, উইভিং এর কাজটা দেখাবো, মানে হাতে করা কাজ রয়েছে। জাস্ট দেখুন পেছনটা হাতে করা কাজ রয়েছে এবং শাড়িটার মানে কাজটা দেখাতে বলবো। এই দেখুন অল ওভার এত সুন্দর কাজ রয়েছে শাড়িটা, দাম আসবে অনলি ফর চোদ্দশো আশি টাকা। চোদ্দশো আশি টাকায় এটার দাম আসবে। এগুলো কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। যদি কেউ মনে করেন যে বাল্কে নেবেন সেই ক্ষেত্রে কিন্তু মানে কোয়ান্টিটি যত বাড়াবে, রেঞ্জটা আমরা যতটা পারবো কম। আজকে আমি আপনাদের কাছে শুধু সিল্কের ভিডিও মানে করলাম। আমাদের কাছে এ টু জেড কালেকশন, একটা দোকান সাজাতে যা প্রয়োজন সমস্ত কিছু পেয়ে যাবেন। কুর্তি থেকে শুরু করে corset, two piece, three piece, ghagra থেকে শুরু করে আপনাদের নাইটি, ব্লাউজ, সায়া, গামছা, লুঙ্গি, তাঁত, জামদানি, তসর, মানে সমস্ত রকম কোয়ালিটির শাড়ি কিন্তু পেয়ে যাবেন। ভাইকে বলবো একটু স্টকটা পুরো দেখিয়ে দিতে। আমাদের স্টক কিন্তু যত পিস চাইবেন তত পিস পেয়ে যাবেন। স্টক স্টক নিয়ে কারোর কোনো ইয়ে নেই, এটা আমাদের স্যাম্পলের ঘর রয়েছে। যদি কেউ মনে করেন যে হাজার পিস নেবেন শাড়ি, হাজার পিসও আপনাদেরকে রেডি করে দেবো, কোনো সমস্যা নেই। এই ধরনের জবা পেয়ে যাবেন অনলি দুশো টাকার মধ্যে। এই ধরনের জবা পেয়ে যাবেন দুশো টাকার মধ্যে। এই দেখুন, এই ধরনের মায়ের আগমন, ধরো মায়ের আগমন দেখুন, মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকায় মাত্র।
একটু সাদা লালে দেখাচ্ছি, যেহেতু সামনে দুর্গাপুজো, মায়েরা পড়বে, বোনেরা পড়বে, দিদিরা পড়বে, সকলকে অনুরোধ করব একবার হলেও ভিজিট করুন আমাদের আদিত্য শাড়ি কুটিরে। আমার আমি একটা মহিলা হয়ে ব্যবসা করছি, আপনারা একবার হলেও আসুন, দেখুন, কোয়ালিটি দেখুন। হ্যাঁ, আমাদের সিকিউরিটি ফ্যাসিলিটি অবশ্যই রয়েছে। এই দেখুন, আমারও পরানো যাহা চায়, এই ধরনের শাড়ি কিন্তু দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। হাকোবা খুব প্রিমিয়াম এখন চলছে খুব মার্কেটে, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলি সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফাইভ জিরোতে পেয়ে যাবেন। একবার হলেও ভিজিট করুন আপনারা আদিত্য শাড়ি কুটিরে। হ্যাঁ, বারবার আমি বলছি আসুন, দেখুন, কোয়ালিটি দেখুন। অফার অফার তো রয়েছে, অফারের পিছনে কেউ না ছুটে দামের পিছনে ছুটুন, কারণ অফার মনে রাখবেন, অফার যারা দিচ্ছে আপনার থেকে নিয়ে দিচ্ছে, কেউ কারোর নিজে থেকে দিচ্ছে না, কেউ কারোর লস করে দিচ্ছে না। কিন্তু একবার আপনাদের বলবো আসুন, আমাদের দামের চ্যালেঞ্জ থাকবে আপনাদের কাছে, যেটা ব্যবসা করে আপনি লাভ করতে পারবেন, আপনার কিছু মানে ব্যবসা উন্নতি হবে, লাভ করে আরো ব্যবসাটা পুঁজিটাকে বাড়াতে পারবেন। এই ধরনের পর্দা পেয়ে যাচ্ছেন। দেখুন এগুলো কিন্তু হ্যান্ড প্রিন্টের একদম কাজ করা, নখ দিয়ে আমি খুঁটে দেখিয়ে দিচ্ছি, কারোর ক্ষমতা নেই, যদি কেউ উঠাতে পারে ডবল পয়সা রিটার্ন। দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকা। দেখুন ব্লাউজ পিস শুদ্ধ খাদির মধ্যে পেয়ে যাবেন দুশো কুড়ি টাকা, অনলি দুশো কুড়ি টাকার মধ্যে ছাপা শাড়ি পাবেন উইথ বিপি, উইথ বিপি এই ধরনের শাড়িগুলো পাবেন মাত্র দুশো কুড়ি টাকা। বালকে নিলে কিন্তু কন্ট্রাস্টে পাবেন। দেখুন বালকে যদি নেন তাহলে আরো কম প্রাইসে চলে আসবে। আমি একটা কথাই বলছি, আমাদের এখানে আজকে আমি সিল্ক আর কিছু হ্যান্ডলুম দেখালাম, যেহেতু ভিডিওটা বড় করলে আপনাদের দেখতে কষ্ট হবে। আমি নেক্সট পার্টে আবার কুর্তি, নাইটি থেকে শুরু করে তাঁত, তসর সমস্ত রকমের আমাদের কাছে শাড়ি আপনারা পেয়ে যাবেন। মানে জামদানির মধ্যে ভ্যারাইটিস কোয়ালিটি পেয়ে যাবেন একশো কুড়ি টাকা থেকে আপনার হাজার টাকার মতো প্রচুর রয়েছে, প্রচুর কুর্তিগুলো আমি দাদাদের দাদা দেখিয়ে দিতে বলবো একটু।
মানে আইটেম কিন্তু প্রচুর রয়েছে এখানে, আরো প্রচুর।
দেখুন কুর্তি ভ্যারাইটিস আমাদের গ্রাউন্ড শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র দুশো একশো আশি টাকা থেকে গ্রাউন্ড স্টার্টিং প্রাইস রয়েছে। কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে সত্তর টাকা থেকে। এছাড়া কটসেট রয়েছে মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা থেকে। আর আমাদের কাছে জামদানি একশো কুড়ি টাকা থেকে এবং সিল্কের আইটেম রয়েছে মাত্র একশো নব্বই টাকা থেকে। আপনি যেরকম চাইবেন সেরকমই পাবেন। আমাদের কাছে একটাই অফার রয়েছে, দামের অফার, এছাড়াও রয়েছে সিউডি ফ্যাসিলিটি, ঘরে বসে আপনারা মাল কিনতে পারবেন। কিন্তু আপনাদের কাছে করজোরে একবার অনুরোধ করবো, আপনারা আসুন, ভিজিট করুন আদিত্য শাড়ি কুটিরে, দেখুন কোয়ালিটি দেখুন, আসলে নিতে হবে এমন কোনো ব্যাপার না। কোয়ালিটি দেখুন, শাড়ি দেখুন, দাম যাচাই করুন, দামের অফার থাকবে আপনাদের কাছে। দাম যেখানে কম পাবেন, মানে কোয়ালিটি ভালো পাবেন, সেখানে ব্যবসা করে আপনি শান্তি পাবেন। তো আর বেশি কিছু কথা না বাড়িয়ে এখানে আমি ভিডিওটা শেষ করছি।
নমস্কার।
আরো দেখার কিছু অনুরোধ হলে শাড়ি, তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের অনুরোধ পূরণ করার চেষ্টা করব। নমস্কার, সকলে ভালো থাকবেন।